দেখো, আমি তোমাকে একটা এমন গোপন কথা বলবো যা হয়তো তোমার অদ্ভুত লাগতে পারে, কিন্তু এই গোপন কথা হাজার হাজার মানুষের জীবন বদলে দিয়েছে। যত বেশি তুমি কারো পিছনে ছুটবে, তত বেশি সে তোমার থেকে দূরে সরে যাবে। আর সবচেয়ে আশ্চর্যের কথা, যেদিন তুমি ছোটানো বন্ধ করবে, ঠিক সেদিন থেকে সে তোমার দিকে আসা শুরু করবে। কিন্তু এটা তখনই হয় যখন তুমি তোমার জীবনে কিছু নতুন নিয়ম মানতে শুরু করো। আমি জানি তুমি অনেক সময় দিয়েছ কাউকে, অনেক ভালোবাসা দিয়েছ, অনেক সম্মানও দিয়েছ, কিন্তু বদলে কি পেয়েছ? শুধু অবহেলা, শুধু যন্ত্রণা। কিন্তু আজ আমি আমি তোমাকে বলবো, এটা তোমার ভুল ছিল না। আগামী কয়েক মিনিটে আমি তোমাকে চারটে এমন সত্য বলবো যা তোমার সম্পর্ক, তোমার চিন্তাভাবনা আর তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। যদি তুমি ভাবো কেন এমনটা শুধু তোমার সাথে হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। এখন পর্যন্ত যা যা তুমি ভেবেছ সব কিছু ভুলে যাও, কারণ আমি এখন তোমাকে আসল সত্য বলবো। চলো শুরু করা যাক। যদি আমি তোমাকে বলি, যত বেশি তুমি কারো পিছনে দৌড়াবে, ততই সে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, মনে হতে পারে আরে আমি তো ভালোবাসি দেখাচ্ছি, খেয়াল রাখছি, সময় দিচ্ছি, তো সামনে থাকা মানুষটা কেন কাছে আসছে না? আসলে ব্যাপারটা ঠিক উল্টোই হয়। আর এর পিছনের মনস্তত্ত্ব এতটাই গভীর যে একবার বুঝে নিলে তোমার পুরো জীবনটাই বদলে যাবে। মনোবিজ্ঞানের একটা কথা আছে, সেটা হলো ঘাটতির প্রভাব। অর্থাৎ যে জিনিস কম পাওয়া যায় তার দাম বেড়ে যায়, আর যা সবসময় পাওয়া যায় তার গুরুত্ব কমে যায়। ভাবো তো, হীরা এত দামি কেন? কারণ সেটা সাধারণ কোনো জিনিস নয়। আর রাস্তার উপর পাথর পড়ে থাকে, কেউ তো তা তুলে নেয় না, কিন্তু হীরার জন্য লোকে লড়াই করে। ঠিক এইভাবেই মানুষের সম্পর্কেও তো একটা খেলা চলে। যখন তুমি কাউকে পিছনে ছুটছ, বারবার মেসেজ করছ, বারবার ডাকছ, সব কিছুর জন্য হ্যাঁ বলছ, তার সব দরকার মেটাতে ছুটছ, তখন তুমি নিজেই নিজেকে এমন একটা পাথর বানিয়ে ফেলো যেটা সবাই পায়। আর ওদিকে সে ভাবছে, আরে এটা তো আমার কাছে আগেই আছে, যখন চাই তখন পাব, তো এর এত মূল্য কেন দিই? একটা উদাহরণ দিচ্ছি, একটা গল্প। একটা মানুষের খুব সৎ, বিশ্বাসযোগ্য আর সাফ মন। তার জীবনে এমন একজন ছিল যার সঙ্গে সে অনেক গাথা ছিল। বুঝে নাও যে সে রিলেশনশিপ তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে মানুষটা সবসময় সামনে থাকা মানুষটার জন্য উপস্থিত থাকত। রাত দুটা হলেও কেউ জরুরি কল দিলেই তাড়াতাড়ি ফোন ধরত, কারো কাজে সাহায্য লাগলেই নিজের কাজ ফেলে গিয়ে সাহায্য করতে যেত। তার পুরো দিনটাই চলে যেত এই চিন্তায় যে সামনে থাকা মানুষটা ঠিক আছে তো। কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করল। সামনে থাকা মানুষটা এখন দেরিতে রেসপন্স দিতে লাগল, দেখা করতে টালাকালি করতে লাগল। একদিন সামনে থাকা মানুষটা বলল, তুমি একটু বেশি ইনভলভ হয়ে যাও, একটু স্পেস দাও।
সেই মুহূর্তেই মানুষটা ভেতর থেকে ভেঙে পড়ল। সে ভাবতে লাগল, আমি তো সত্যিই মন দিয়ে সঙ্গ দিয়েছিলাম, তবু ওই দূরত্ব কেন? আসল কথা হল, সে নিজেরই মূল্য কমিয়ে ফেলেছিল। সে এতটাই সহজলভ্য হয়ে গিয়েছিল যে সামনে থাকা মানুষটা ভাবতে শুরু করেছিল, ও তো আমার কাছে যে কোনো কিছু করবে, তাই ওর কদর করার কি দরকার। এখন কথা বলি সম্মানের। সম্মান হলো এমন একটা জিনিস যা উপার্জন করতে হয়, কিন্তু যখন আমরা কাউকে পেতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলি, তখন নিজের সম্মানও চলে যায়। ভাবো, যখন তুমি বারবার কাউকে বোঝানোর চেষ্টা করো যে আমার মূল্য বোঝো, প্লিজ আমাকে উপেক্ষা করো না, তাহলে আসলে তুমি সামনে থাকা মানুষের মগজে এই ভাবনা ঢুকাচ্ছ যে আমি নিজের কোনো মূল্যই জানি না। আর যখন কেউ দেখে তুমি নিজের ওপর বিশ্বাস করো না, তাহলে সে কেন তোমার ওপর বিশ্বাস করবে? আত্মসম্মান আর হালছাড়া জীবনের মধ্যে আকাশ পাতালের ফারাক। আত্মসম্মান মানে আমি জানি আমি কে।
আমার নিজের দাম আছে, আমি শক্তিশালী, নিজের জায়গায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। আমি কারো জীবনে সুখ আর মান যোগ করতে পারি, কিন্তু তার উপর নির্ভরশীল না হয়ে আমি সম্পূর্ণ। আর হাল ছাড়া মানে আমি তোমার উপর নির্ভর করি, তোমার ছাড়া আমি কিছুই না, শুধু যে কোনোভাবে বেঁচে থাকার চেষ্টা। তুমি পাশে থাকো, আমি তাই করব যা তোমার ভালো লাগে। প্রথম অবস্থায় মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, আর দ্বিতীয়টায় তারা পালায়। আজকের যুগে যেখানে সবার কাছে অপশান আছে, সোশ্যাল মিডিয়া আছে, সব সময় কেউ না কেউ নতুন চেহারা সামনে আসছে, সেখানে পেছনে ছুটে যাওয়া সরাসরি বিষাক্ত হয়ে যায়। কেন? কারণ যখন আপনি সবসময় পাওয়া যায়, তখন সামনেওয়ালা ভাবতে থাকে, যদি এটা এত সহজে পাওয়া যায় তাহলে হয়তো আরও ভালো কিছু পাওয়া যেতে পারে। আপনি ভাবেন একটু বেশি ভালোবাসা দেখিয়ে দিই, হয়তো সঙ্গীত বুঝবে। কিন্তু ঘটে এটা যে সেই প্রত্যাশায় আমরা নিজের গুরুত্ব ভুলে যাই, যাওয়া হয়। এখন প্রশ্ন আসে, এটা কেন হয়? কেন সামনে থাকা লোকটা দূরে সরে যায়? প্রথম কারণ, যখন কোনো জিনিস চেষ্টা ছাড়াই মেলে, তখন মানুষ তার কদর করা ভুলে যায়। দ্বিতীয় কারণ, যখন তুমি সব কিছুর সামনে মাথা নেওয়াও, তখন সামনে থাকা মানুষ ভাবে এই মানুষের নিজস্ব কোনো পরিচয় নেই, আর তারপর সম্মানটা শেষ হয়ে যায়। তো শেষের মানে কি? মানে কি ভালোবাসা দেখিও না, মনোযোগ দিও না? না, একদম না। আসল কথা হলো, নিজের মূল্য বুঝো। কাউকে ভালোবাসো, সম্মান দাও, সময় দাও, কিন্তু নিজের কথা ভুলেও না। নিজের সুখ, নিজের স্বপ্ন, নিজের জীবনেও এগুলো সবই খুব দরকার।
যখন তুমি নিজের লাইফে ব্যস্ত থাকবে, খুশি থাকবে, নিজের গোলগুলোর পেছনে ছুটবে, পরিশ্রম করবে, তখন মানুষ নিজে নিজে তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ তখন তোমার একটা আলাদা এনার্জি থাকবে, একটা আত্মবিশ্বাস থাকবে। যে মানুষ নিজের জীবনে শক্তিশালী, তার পিছনে সারা দুনিয়া ছুটে চলে, আর যে শুধু দুনিয়ার পিছনে ছুটে বেড়ায়, সে সবসময় পিছিয়ে থাকে। তাই আজ থেকে নিজের সাথে একটা ওয়াদা করো। নিজের কাছেই বলো যে তুমি নিজের মূল্য বুঝবে, কারোর পিছনে ছুটবে না, বরং নিজের পথেই চলবে। যে তোমাকে সম্মান দেবে, কে করবে, সে তোমার সঙ্গে চলবে। যারা করবে না, ওদের যেতে দাও। তোমার সম্মান, তোমার শান্তি, তোমার সুখ কোনো সম্পর্কের চেয়ে বড়। মনে রেখো, হিরে কারোর পিছে দৌড়ায় না, মানুষ নিজেই হীরের দিকে আসে। কিন্তু গল্প এখানে শেষ নয়। আসল কথা তো পরের অংশে আছে, এটা ছিল শুধু শুরু। এখন বুঝো আসল মাইন্ডসেট যা সবকিছু বদলে দেয়। এখন বুঝো আকর্ষণের আসল খেলা। দেখো, এটা সেই রহস্য যা বুঝতে পারা মানুষই সবসময় জিতে যায়, আর যারা বুঝতে পারে না তারা সারা জীবন ভাবতে থাকে যে শেষমেশ ভুল কোথায় হলো। তো শুনো, আকর্ষণের খেলা হলো আগ্রহ দেখানোর মধ্যে। পাগল হয়ে পড়া মানে এই না যে আপনি কাউকে আকৃষ্ট হতে পারেন, তার প্রতি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু যেই মুহূর্তে আপনি তার পিছনে সবকিছু ভুলে গিয়ে লেগে পড়েন, সব সময় তার জন্য উপলব্ধ থাকেন, নিজের পুরো জীবনটাই ওর উপর দিয়ে ঘোরাতে শুরু করেন, ঠিক তখনই আকর্ষণ ধীরে ধীরে কমতে শুরু করে। আর আমি এটা তাই বলছি না, এর পিছনে সাইকোলজি আছে। ভালো আকর্ষণ হল যখন আপনি কাউকে পছন্দ করেন, তার সঙ্গে সময় কাটাতে চান, তার কথা শুনতে ভালো লাগে, কিন্তু আপনার নিজের জীবনও চলে, আপনার নিজের বন্ধু আছে, নিজের কাজ আছে, নিজের স্বপ্ন আছে। সেই মানুষটা তোমার জীবনের একটা সুন্দর অংশ সেটা হতে পারে, কিন্তু পুরো জীবন তো নয়। কিন্তু যখন তুমি কাউকে ছাড়া অসম্পূর্ণ মনে করতে শুরু করো, যখন তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ভাবনা, প্রতিটি মুহূর্ত ওর চারপাশেই ঘোরে, যখন তুমি তোমার সুখের চাবিটা ওর হাতে তুলে দাও, তখনই সেই আকর্ষণ ধীরে ধীরে শেষ হতে শুরু করে।
এখন তুমি জিজ্ঞেস করবে, যদি আমি কাউকে পছন্দ করি তাহলে কেন পুরোপুরি আগ্রহ দেখাবো না? দেখো, যখন তুমি সব সময় পাওয়া যায় এমন হয়ে যাও, ভোরে উঠে মেসেজ, রাতে ঘুমানোর আগে মেসেজ, মাঝে মাঝেই সামনের ওর কাছে বারবার জিজ্ঞেস করো কি করছো, তাহলে সামনের লোকের মাথায় কি চলে? সে ভাবে, আরে এটা তো একদম ফ্রি, এর তো আর কোনো কাজ নেই, আরে আর কোনো বন্ধু নেই, নিজের জীবনই নেই। ধীরে ধীরে তার প্রতি সম্মান কমে যেতে থাকে। সে ভাবে, যা এত সহজে পাওয়া যায় তার তো কোনো মূল্যই নেই। মনে রাখবেন, যেটা যতই বিরল হয় ততই সে মূল্যবান হয়। পানি সবার কাছে আছে, তাই কেউ তার মূল্য বোঝে না, কিন্তু মরুভূমিতে এক গ্লাস পানির দাম সবাই বুঝতে পারে। ঠিক তেমনই যখন আপনি সব সময় পাওয়া যান তখন আপনার মূল্য কমে যেতে থাকে। কিন্তু যখন আপনি আপনার জীবনে ব্যস্ত থাকো, নিজের কাজেই মগ্ন থাকো, আর মাঝে মাঝে সেই মানুষটার জন্য সময় বের করো, তখন তোমার প্রতিটা দেখা, প্রতিটা কথা বলা বিশেষ হয়ে ওঠে। এবার একটু মনস্তত্ত্বের কথা বলি।
আমাদের মস্তিষ্ক কেমন? আমাদের মস্তিষ্ক বেশি মূল্য দেয় সেই জিনিসগুলিকে যেগুলি পেতে বেশ পরিশ্রম করতে হয়। এটা এক পুরানো মনস্তত্ত্ব, এটাকে বলে পরিশ্রমের গুরুত্ব। যত পরিশ্রম করে কিছু পাওয়া যায়, ঠিক ততটাই আমরা সেটা যত্ন করে রাখি। ভাবো তো, যদি তোমাকে কোনো জিনিস ফ্রিতে পাওয়া যায় আর অন্য জিনিসের জন্য মাসখানেক পরিশ্রম করতে হয়, তাহলে কোনটার প্রতি তোমার কদর বেশি থাকবে? যার জন্য পরিশ্রম করতে হয়েছে, তাই না? ইনসানি সম্পর্কেও ঠিক একই কথা ঘটে। যখন তুমি এত সহজেই পাওয়া যাও, তখন সামনে থাকা মানুষটা ভাবে, এটা তো যেটা ছিলই, আমি চাইলে যে কোনো সময় ডেকে নিতে পারি। কিন্তু যখন তুমি নিজের জীবনে ব্যস্ত থাকো, যখন সামনে থাকা মানুষকে তোমার সময় পেতে একটু অপেক্ষা করতে হয়, তখন সে ভাবে, এই মানুষটা গুরুত্বপূর্ণ, এর নিজস্ব একটা দুনিয়া আছে, আমাকে এটা সম্মান করতে হবে। আর সবচেয়ে বড় কথা, অনেকে এই ভুলটা করে যে তারা নিজেদের একটা অপশন বানিয়ে ফেলে। অর্থাৎ সামনে থাকা মানুষের কাছে দশটা অপশন থাকে আর তুমি তার মধ্যে একটা হয়ে যায়। এটা কিভাবে ঘটে? যখন তুমি সব কিছুতে হ্যাঁ বলো, যখনই সামনে যে বলে দেখা হবে আর তুমি তোমার সব কাজ ফেলে ছুটে যাও, যখন সে দুই দিন হারিয়ে যায় আর ফিরে এলে তুমি একই উচ্ছ্বাসে তাকে স্বাগত জানাও যেন কিছুই হয়নি, তখন তুমি একটা অপশন হয়ে যাও। এমন একটা অপশন যা সব সময় পাওয়া যায়। কিন্তু যখন তুমি তোমার মূল্য দেখাও, যখন তুমি তোমার নীতিতে অবিচল থাকো, যখন তুমি তোমার সময় সঠিক জায়গায় ব্যয় করো, যখন তোমার নিজের একটা পরিচয় থাকে, তখন তুমি আর কোনো অপশন না থেকে একটা দরকার হয়ে ওঠো, একটা আকর্ষণ হয়ে ওঠো। আর বিশ্বাস করো, মানুষ অপশনগুলো ভুলে যায়, কিন্তু যেটা মূল্যবান সেটা ভোলে না, সবসময় মনে রাখবে। আমি তোমাকে একটা গল্প বলি। পার্সন এ পার্সন বিকে পছন্দ করত, অনেক পছন্দ করত। কিন্তু পার্সন এ একটা জিনিস বুঝে গেছে, বেশি ছুটো না। তাই পার্সন এ করল কি, সে নিজের জীবনের দিকে মন দিল, নিজের কাজের উপর ফোকাস করল, বন্ধুদের সাথে সময় কাটালো, জিম যেতে শুরু করল, বই পড়ল, নতুন কিছু শিখল। আর হ্যাঁ, পার্সন বির সাথে কথা বলতো, কিন্তু ব্যালেন্স রেখে, প্রতিদিন না, সপ্তাহে দুই তিনবার। দীর্ঘ কথা নয়, ছোট ছোট অর্থপূর্ণ কথা। আর কখনো কখনো পার্সন বি মেসেজ করলে পার্সন এ সঙ্গে সঙ্গে রিপ্লাই দিত না, দিত কারণ সে সত্যিই নিজের কাজে ব্যস্ত থাকত। তারপর কি হলো? ধীরে ধীরে পার্সন বি ভাবতে লাগল, পার্সন এ একটু আলাদা, তার একটা নিজের জগৎ আছে, সে আমার পেছনে দৌড়াচ্ছে না। আর তারপরেই হলো যেটা সব সময় হয়, পার্সন বি কৌতূহলী হয়ে গেল, ভাবতে লাগল পার্সন এ কি করতেছে, কেন এত কম কথা কয়, আমি ওর কাছে গুরুত্বপূর্ণ নই কি? আর তারপর পার্সন বি নিজেই পার্সন এর পেছনে দৌড়াতে শুরু করল, আগের চেয়ে বেশি মেসেজ করা শুরু করল, দেখা করার জন্য বলল, আর সবচেয়ে বড় কথা, সে পার্সন এ কে সম্মান দিতে শুরু করল।
কেন?
কারণ পার্সন এ তার মূল্য দেখিয়েছিল, সে নিজেকে অপশন বানায়নি। দেখো, এটা সাইকোলজির একটা নিয়ম। যখন তুমি কারো প্রতি তোমার সময়, মনোযোগ, ভালোবাসা সব কিছু দিতে থাকো বাধাহীনভাবে, তখন সামনের লোকের কাছে আর ভাবার কিছু থাকে না। সে সব বুঝে গিয়েছে, এখন রহস্য কি, উৎকণ্ঠা কি? কিন্তু যখন তুমি একটু পেছনে থাকো, নিজের জীবন কাটাও, নিজের মধ্যে সুখী থাকো, তখন সামনে লোকের মাথায় প্রশ্ন আসে, এটা এত সুখী কিভাবে একা? এর জীবনে আর কি চলছে? আমি কি এর জন্য গুরুত্বপূর্ণ? এটা প্রশ্নই তো উৎসুকতা সৃষ্টি করে, আর উৎসুকতাই আকর্ষণের প্রাণ। ভালোবাসো, সময় দাও, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো না। যখন তুমি নিজের জীবনে মজবুত হয়ে উঠবে, তোমার লক্ষ্যগুলোর পেছনে দৌড়বে, তখন মানুষ নিজেরাই তোমার দিকে টানে চলে আসবে। কারণ তখন তোমার মধ্যে একটা চমক থাকবে, একটা আত্মবিশ্বাস থাকবে, একটা আকর্ষণ থাকবে। এটাই আসল শক্তি। কিন্তু এখন মনোযোগ দিয়ে শোনো। এখন কথা বলবো সেই অংশের যেটা মানুষ প্রায়ই উপেক্ষা করে। এখন আমি তোমাকে বলবো কিভাবে detachment আর রিভার্স সাইকোলজি কাজ করে এবং সবচেয়ে জরুরি, তুমি এটা তোমার জীবনে কিভাবে ব্যবহার করবে, তুমি কিভাবে প্রয়োগ করতে পারো। যখন তুমি দূরে চলে যাও, তাদের মাথা উল্টা কাজ করে। এটা মনোবিজ্ঞানের একটা অটল নিয়ম। যখন তুমি কারো পুছে ছুটছ, তখন তাদের মাথা আরাম পায়। তারা ভাবে, এটা তো আমার কাছে আছেই, কালও থাকবে, পরশুও থাকবে। কিন্তু ঠিক যেই মুহূর্তে তুমি পিছে হটো, তখন তাদের মাথায় একটা অ্যালার্ম বাজে। তারা ভাবতে থাকে, কেন এ মানুষটা কোথায় চলে গেল? কেন আমার কাছে আসছে না? আমি কি ভুল ছিলাম? এটাই রিভার্স সাইকোলজির শক্তি। যখন তুমি চাওয়া বন্ধ করো, তখন অন্যটা চাওয়া শুরু করে। হয় যখন তুমি যেতে শুরু করো, তখন সে তোমাকে থামাতে চায়। যতক্ষণ তুমি কাছে থাকো, সে তোমার মান দেয় না। কিন্তু যখন তুমি দূরে চলে যাও, তখনই সে বুঝতে পারে তোমার মূল্যটা কত ছিল। এখন দেখো, যখন তুমি দূরে চলে যাও, তখন সামনে মানুষের মনে তিনটে কথা একসাথে চলে। প্রথমটা হলো কৌতূহল। কোথায় গেল সে? কি করছে? কার সঙ্গে আছে? কেন আমার সঙ্গে কথা বলছে না? আমাকে কি ভুলে গেছে? এই সব প্রশ্ন তার মাথায় ঘুরতে থাকে, আর যত বেশি সে ভাবতে থাকে, তত বেশি সে তোমার কথা মনে পড়ে। দ্বিতীয়টা হলো, হয়তো আমি কিছু ভুল করে বসেছি, হয়তো আমি এর মূল্য বুঝিনি, হয়তো আমাকে এটাকে থামানো উচিত ছিল। তৃতীয়, আকর্ষণ। যখন তুমি দূরে থাকো, তখন তোমার ভালো স্মৃতিগুলো তাদের কষ্ট দেয়। তারা শুধু ভালো সময়গুলোই মনে রাখে, আর তারপর তারা ভাবতে থাকে, হয়তো আমি একটা ভালো মানুষকে হারিয়েছি। আর তখন তারা নিজেরাই তোমার দিকে ফিরে আসে। কম চাও, বেশি পাও, এটাই নিয়ম। যত বেশি তুমি কোনো জিনিসের পেছনে দৌড়াও, ততই সেটা তোমার থেকে দূরে সরে যায়। যত কম তুমি সেটাকে চাও, ততই তা তোমার কাছে আসে। আমি এটা বার বার দেখেছি। যখন মানুষ অতিষ্ঠ হয়ে বলে, আমাকে এটা চাই, সেটা চাই, তখন তাদের কিছুই মেলে না, জিনিসগুলো আরও দূরে যেতে শুরু করে। কিন্তু যখন তারা বলে, আমার কিছুই চাই না, আমি নিজের মধ্যে খুশি, তখন সব কিছু তাদের দিকে আসতে শুরু করে। এটা শুধু সম্পর্কেই নয়, জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য। চাকরি, টাকা, সাফল্য, সব কিছুতেই।
কিন্তু আজকে আমরা সম্পর্কের কথাই বলি। যখন তুমি কাউকে কম চাও, তখন তোমার একটা আলাদা এনার্জি হয়। তুমি আত্মবিশ্বাসী, স্বাধীন মনে হও, শক্তিশালী দেখাও, আর মানুষ এমন মানুষদের দিকে আকৃষ্ট হয়। এখন বোঝো, নিজের প্রতি সম্মান মানে অহংকার নয়।
অনেকেই ভাবেন, আমি ওর থেকে কথা বলবো না, নিজের অহংকার দেখাবো। না, এটা ভুল। self-respect মানে নিজের সাথে বলা যে আমি নিজের কদর জানি, যদি কেউ আমার দাম না বোঝে, তাহলে আমি আমার শক্তি নষ্ট করব না। এখন তুমি হয়তো ভাবছ, শুনতে ভালো লাগছে, কিন্তু করব কিভাবে? চলো, আমি তোমাকে সহজ কিছু ধাপ বলি। প্রথম ধাপ, নোটিফিকেশন বন্ধ করে দাও। ওর সব নোটিফিকেশন মিউট করে দাও। প্রতিবার ওর নোটিফিকেশন এলে তোমার মন শান্ত থাকবে না। তাই প্রথম কাজ, মনের শান্তি দাও। দ্বিতীয় ধাপ, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। ওর প্রোফাইল দেখো না, স্টোরিজ দেখো না। আর যদি কিছু পোস্ট করো, সেটা অন্যের জন্য নয়, নিজের জন্য করো। নিজের সুখ দেখাও, নিজের জীবন দেখাও। তৃতীয় ধাপ, নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখো। চতুর্থ ধাপ, নিজের জীবনে ব্যস্ত হয়ে যাও। এটা সবচেয়ে জরুরি। তুমি চাইলে জিমে যেতে পারো, বই পড়তে পারো, নতুন স্কিল শিখতে পারো, বন্ধুদের সাথে মিলতে পারো। যত বেশি ব্যস্ত থাকবে, তত কম ভাববে ওই মানুষটার ব্যাপারে। পঞ্চম ধাপ, নিজেকে ভালোবাসো। প্রতিদিন সকালে আয়নায় দেখে নিজের সঙ্গে বলো, আমি যথেষ্ট, আমার খুশি থাকার জন্য কারোর দরকার নেই। আর যখন তুমি এমন করো, তখন হবে না, তবে সেই মানুষটা ফিরে আসবে। সে তোমার মূল্য বুঝে ফিরে আসবে, না হলে আসবে না। সঙ্গীত আর এটা তোমাকে স্পষ্ট জানিয়ে দেবে যে সে তোমার যোগ্যই ছিল না। দুই ক্ষেত্রেই তুমি জিতবে, কারণ তুমি তোমার সম্মান বাঁচিয়েছ, তুমি তোমার শান্তি রক্ষা করেছ। দেখো, এখন আমরা শেষ এবং সবচেয়ে শক্তিশালী পয়েন্টে এসে পৌঁছেছি, আর এইটাই সেই কথা যা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। নিজের মূল্য, শান্তি আর আসল সুখ নিজের মধ্যেই খুঁজে পাও। আগে বুঝে নাও, তোমার মূল্য, তোমার শান্তি, তোমার সুখ এইসব বাইরে নয়, তোমার ভিতরেই আছে। অনেক বছর ধরে আমরা ভাবি যে সুখ পাব যখন সেই মানুষটা আমাদের কাছে থাকবে, শান্তি মিলবে যখন সে আমাদের ভালোবাসবে, মূল্য তখনই থাকবে যখন সে আমাদের গুরুত্ব দেবে। কিন্তু এটা সবচেয়ে বড় মিথ্যা যা আমরা নিজেদের বলি। আসল মূল্য তখনই থাকে যখন তুমি নিজেকে শ্রদ্ধা করো, যখন তুমি নিজেকে ভালোবাসো, যখন তুমি নিজের সঙ্গে সুখে থাকতে শেখো। আসল শান্তি তখনই আসে যখন তুমি কারো চলে যাওয়া বা আসার ভয় বন্ধ করো, যখন তুমি বুঝতে পারো যে তুমি একা হলেও সম্পূর্ণ। আসল সুখ তখনই আসে যখন তুমি তোমার জীবন নিজের জন্য বাঁচো, কারো অনুমোদনের জন্য নয়। এখন এটা বুঝো, একটা খুব গভীর কথা। যতক্ষণ আপনি কারোর পেছনে ছুটে ঘুরছেন, ততক্ষণ আপনি বেঁধে আছেন। আপনার সুখ ওনার ওপর নির্ভর করে, আপনার মেজাজ ওনার ওপর নির্ভর করে, আপনার পুরো দিনও এই ব্যাপারে নির্ভর করে যে ও আপনাকে মেসেজ করেছে কিনা। এটাই হলো বন্ধন, এটা হলো বন্দিত্ব, আর এই বন্দিত্বে আপনি দুর্বল দেখান। কিন্তু যখন আপনি সত্যি অন্তর থেকে মুক্ত হয়ে যান, যখন আপনি বলেন, আমার কিছুই চাই না, আমি নিজের মধ্যে সম্পূর্ণ,
তখন আপনার পুরো শক্তি বদলে যায়। মুক্তিতে একটা চুম্বকীয় আকর্ষণ থাকে, যে নিজে শক্তিশালী তার পেছনে পৃথিবী ছুটে আসে। যখন আপনি অন্তর থেকে মুক্ত হয়ে যান, তখন আপনার কথা বলার ধরন, চলাফেরার ধরন বদলে যায়, আপনার হাঁটার স্টাইলটাই বদলে যায়। তখন আপনার পুরো ব্যক্তিত্বে একটা আত্মবিশ্বাস আসে, আর মানুষ সেটাই টের পায়। এখন শুনুন মনোবিজ্ঞানের সত্যি কথা, যেই জিনিস যত কঠিনভাবে পাওয়া যায় তার দাম তত বেশি হয়। সস্তা জিনিস কেউ ভালো করে দেখভাল করে না, কিন্তু দামি জিনিস সবাই খুব যত্নে রাখে। ঠিক তেমনই মানুষও, যখন আপনি খুব সহজে পাওয়া যায়, সবসময় উপলব্ধ, সব কথায় হ্যাঁ বলেন, তখন মানুষ আপনার কদর করে না।
কিন্তু যখন আপনি নিজের জীবনে ব্যস্ত থাকেন, যখন আপনার সময় মূল্যবান, যখন আপনি নিজের সীমারেখা রাখেন, তখন মানুষ তোমাকে কদর করতে শুরু করবে সবাই। আমি দেখেছি, যারা নিজের দাম বোঝে না তাদের দাম কেউই বোঝে না, আর যারা নিজের দাম বোঝে সবাই তাদের দাম বোঝে। যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন থেকেই সবকিছু পাল্টে যাবে। পরের ত্রিশ দিন সবকিছু ছেড়ে দাও। যেই মানুষটা তোমার মাথায় ঘুরে বেড়ায় ওর কথা ভাবা বন্ধ করো, যোগাযোগ বন্ধ করো, আশা ছেড়ে দাও এবং পুরো মনোযোগ নিজের উপর দাও। প্রতিদিন এমন কিছু করো যা তোমাকে আরও ভালো বানাবে, যা তোমাকে তোমার কাজে উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যায়াম করো, বই পড়ো, বন্ধুদের সাথে সময় কাটাও, মেলো, নিজের সঙ্গে একটু সময় কাটাও। তিরিশ দিন, শুধু তিরিশ দিন নিজের জন্য জিও। তারপর দেখো কি হয়, কিভাবে তোমার এনার্জি বদলায়, কিভাবে তোমার কনফিডেন্স বাড়ে, আর সবচেয়ে বড় কথা, কিভাবে তোমার মধ্যে শান্তি আসে। যদি তুমি এটা সত্যি মন দিয়ে করো, তাহলে তিরিশ দিনের মধ্যে সঙ্গীত, তুমি এক নতুন মানুষ হয়ে উঠবে, তোমার জীবন বদলে যাবে। তারপর আমাকে কমেন্টে, মেসেজে বা যে কোনো জায়গায় জানিও কি হলো তোমার সঙ্গে, কিভাবে তুমি তোমার শক্তি পেয়েছিলে। কারণ যখন তুমি তোমার গল্প শেয়ার করবে, তখন অন্যরাও প্রেরণা পাবে, আর হয়তো কারো জীবনও বদলে যাবে। আজ আমি তোমাদের চারটা কিছু কথা বললাম। এই চারটা কথা যদি তুমি সত্যি বুঝে নাও আর মানে বসাও, তাহলে তুমি কখনোই দুর্বল থাকবে না, কখনোই তোমার সম্মান হারাবে না। কারণ আসল শক্তি বাইরের কোনো জায়গায় না, তোমার ভেতরেই আছে। তোমার শক্তি হলো তোমার নিজের প্রতি সম্মান, তোমার শান্তি, তোমার সুখ। যখন এগুলো তোমার কাছে থাকবে, তখন তোমার কারো প্রয়োজন পড়বে না, আর যখন তোমার কারো প্রয়োজন পড়বে না, তখন সবাই তোমার দিকে টেনে আসবে। তুমি নিজেকে সম্মান করলে অন্যরাও তোমাকে সম্মান করতে শিখে যাবে। তাই আজ থেকে ঠিক করে নাও, আর কারো পিছে ছুটবে না, আর কারো থেকে স্বীকৃতি চাইবে না। এখন থেকে শুধু নিজেকে উন্নত করতে হবে। যে একবার নিজেকে বুঝে গেছে, সে কখনো হারতে পারে না।
যদি এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এটাকে নিজের কাছে আটকে রেখে যেও না। শেয়ার করো, যাতে আরও অনেকেই তাদের শক্তি চিনতে পারে। আর হ্যাঁ, নিজে কমেন্টে লেখো, আমি নিজের জন্য বাঁচছি, কারণ এটাই তোমার নতুন শুরু। তুমি শুনছ Stoic মেসেজ। যদি তোমার এই মেসেজ ভালো লেগে থাকে, তাহলে Stoic purush চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা কথা বলি আসল শক্তি, আত্মসম্মান আর শান্তির। দেখা হবে পরের ভিডিওতে নতুন চিন্তা আর নতুন Stoic মেসেজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, তুমি অমূল্য।